আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, NGO ব্যুরো বাংলাদেশে অডিটর পদে একাধিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটা নিয়োগ বিজ্ঞপ্তি হলো ব্যুরো বাংলাদেশ আঞ্চলিক পরীক্ষণ কার্যালয়। তো সবাই শর্তাবলী হলো প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স গাইডলাইন অনুযায়ী অডিট কার্যক্রম সম্পাদন করা, অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত পরিমাণ ভ্রমণ মানসিকতা থাকা, টিমের কাজ করা। যাই হোক, তারপর আমি একটু বিস্তারিত বলতেছি, একটু ধৈর্য সহকারে থাকুন। পদের নাম কিন্তু অডিটর, পদের নাম অডিটর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। আর চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। বিশেষ শর্তাবলী হলো প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট শাখা কার্যালয়ে পরীক্ষা কার্য সম্পাদন করতে হবে এবং প্রয়োজনে রাত্রি যাপন হতে পারে। এই আর বেসরকারি সংস্থা যেহেতু বিশেষ শর্তাবলী হলো প্রার্থীকে অবশ্যই শাখা কার্যালয়ের কার্য সম্পাদন করতে, কিছুক্ষণ তো বললামই। অন্যান্য শর্তাবলী তাও আছে। অন্যান্য শর্তাবলী হলো প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স গাইডলাইন অনুযায়ী অডিট কার্য সম্পাদন করতে হবে, অডিট রিপোর্ট প্রস্তুত করতে হবে এবং কঠোর নৈতিকতা মেনে চলতে হবে, পর্যাপ্ত পরিমাণ ভ্রমণ মানসিকতা থাকতে হবে, টিমের সাথে কাজ করতে হবে। টিমের সাথে কাজ না করলে কিন্তু কোনো কিছু জানা যাবে না, এই জিনিসটা অবশ্যই মেনে চলতে হবে। শিক্ষাগত যোগ্যতা হলো শিক্ষাগত যোগ্যতা হলো বিবিএ অনার্স এবং M B A masters major in accounting, finance, management, marketing, banking, finance, banking, insurance, international business. প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএ সিসি সার্টিফিকেট বাধ্যতামূলক। প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএ সিসি সার্টিফিকেট বাধ্যতামূলক এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা ও দক্ষতা, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। আর্থিক বিবর আর্থিক বিবরণী বিশ্লেষণ, অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে এবং রিপোর্ট লেখা এবং বিশ্লেষণ করার দক্ষতা ক্ষমতা থাকতে হবে। বেতন ও সুবিধাদি, কী কী বেতন? যেমন পঁয়তাল্লিশ হাজার টাকা শিক্ষানবিশকালীন বেতন এবং চাকরি স্থায়ীকরণের পরে প্রতিষ্ঠানের বেতন কাঠামো অনুযায়ী বেতন ও বেতন ভাতা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সংস্থার আদনবিধি অনুযায়ী অন্যান্য সুবিধা পূরণ করা হবে। আবেদনের নিয়ম: অনলাইন আবেদনের শেষ তারিখ হলো বিশে অক্টোবর দু হাজার চব্বিশ। যাই হোক, অনলাইন আবেদনের সিস্টেমটা আমি একটু দেখাই। এটা হলো বিডি জবসে গেলে আপনি দেখতে পারবেন। বিডি জবস হলো আমি বিডি জব থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি নেওয়া। তো নিয়োগের ক্ষেত্রে পুরো বাংলাদেশ সম অধিকার, বিশেষ করে সমঅধিকার বিশেষ করে এবং ব্যুরো বাংলাদেশ নিয়োগের সংক্রান্ত শর্তাবলী যে কোনো অংশ সংশোধন, সংযোজন, যে কোনো আবেদনপত্র বাতিল অথবা সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অধিকার করে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।